প্রকৃত উদাহরণ। অনেকগুলো ভালো ভালো কেসেস লড়েছেন, জিতেছেন মিতা ম্যাডাম, আমরা জানি। যদি একটা দুটো প্লিজ বলেন, বিশেষ করে আপনার পিআইএল রিলেটেড কেস, যেটা নাকি অ্যাডভোকেটরাও বেশ নড়ে চড়ে বসেছিল।
নিশ্চয়ই একটা, হ্যাঁ, অ্যাডভোকেটদের, একজন অ্যাডভোকেটের এগেনস্টে মুর্শিদাবাদের আমি একটি পিআইএল করি। উনি কি করেছিলেন ভদ্রলোক, অ্যাকচুয়ালি যদি খুব ভালো করে আপনাকে বোঝাতে চাই আশিসবাবু, প্রত্যেকটা লোয়ার কোর্টে একটা সিন্ডিকেট কাজ করে। দু ধরনের অ্যাডভোকেট আপনি সমস্ত কোর্টে পাবেন। এক, যারা প্রচণ্ড পড়াশোনা করেন পড়াশোনা করেন এবং পড়াশোনা করেন, তাদের থানা দালালিতেও কিছু এসে যায় না, তাদের পুলিশের সঙ্গেও কোনো লেনদেন নেই, তারা তাদের নিজেদের পার্সোনাল কারিশমাতে কাজ পায় এবং কাজ করি অন্যদের থেকে বেশি ফিস নিয়ে কাজ করি এবং ক্লায়েন্টকে এটা বলে দিয়ে কাজ করি যে হাই কলকাতা হাইকোর্টেও সব থেকে বড় কেস ফাইল করতে সাতশো টাকা লাগে, কিন্তু আমি এত লাখ টাকা নিচ্ছি এবং এই লাখ টাকাটা আমার প্রফেশনাল ফিস, যার উপর আমি ট্যাক্স দিই। আমরা একটা গ্রুপ করি। আরেক গ্রুপ হয় যাদের আপনি বিকেল চারটে পাঁচটা বাজলে যে কোনো থানায় পাবেন এবং সকাল এগারোটা অবধি থানায় পাবেন এবং থানার বড়বাবুকে চা মুড়ি চানাচুর এসব এনে দিতে দেখবেন। আর দুঃখের বিষয়, তারা সবাই কিন্তু কালো কোট পরছেন, উনিও অ্যাডভোকেট এবং অন্য যাদের কথা বললাম তারাও অ্যাডভোকেট। তো এরকমই থানা প্র্যাকটিস করা একজন বিশাল অ্যাডভোকেট যিনি মুর্শিদাবাদে প্র্যাকটিস করেন, উনি একজন ভদ্রলোককে, এরা খুব ভুল অ্যাডভাইস করে, ভুল অ্যাডভাইস করেছিল ভদ্রলোকের সঙ্গে ফোনে কথা হওয়াতে, এবং উনি ওনার সই নকল করে ওকালতনামা জমা করে কেস ফাইল করে দেন। আর কোনো উপায় ছিল না। ওনার নামে ওখানে আপনার অ্যান্টিসিপেটরি বেলের অ্যাপ্লিকেশন জমা পড়ে গেছিলো, যেটা আমার ক্লায়েন্ট চায়নি। আর যদি ওটা রিজেক্ট হয় তাহলে আমার ক্লায়েন্টকে ওখানে অ্যারেস্ট হতে হবে বিনা কোনো কারণে, তা ফর্টি ওয়ান এর নোটিশ না পেয়ে। কারণ যেখানে ফর্টি ওয়ান এর প্রভিশনস আছে সেখানে তো আগে থেকে ওনার অ্যান্টিসিপেটরি চাওয়ার কোনো প্রয়োজনই নেই। এটা ডিপেন্ড করে এক একজনের লিগাল সেন্সে। আপনাকে যে দুটো ক্লাসের আমি তফাৎ বোঝালাম, তো এই ভদ্রলোক কি করে, ও ওটা করে দিয়েছিল এবং কোনোভাবে কথা শুনছিল না। তো হাইকোর্টের কাছে জানানো ছাড়া আমাদের কাছে কোনো উপায় ছিল না। এবং কেসটা যেভাবে হয়েছিল, আমরা বার কাউন্সিল বলুন সব জায়গায় সমস্ত কম্পিটেন্ট অথরিটিকে চিঠি লিখি এবং কেসটা পিআইএল এর হেডেই চলে যায়। আমরা কিন্তু পিআইএল এর জন্য পিআইএল এর জন্য অ্যাপ্লিকেশন করতে হয়, রিট ফাইল করে বলতে হয় যে গ্রান্ট দিন আমাকে পিআইএল করার। তো এরকম কিছু আজ অব্দি by the grace of God আমাকে কোনো কেসে চাইতে হয়নি, নিজে থেকেই পিআইএল এর সেকশনে কেসগুলো গেছে। তো সেক্ষেত্রে এই কেসটা যায় এবং এক সাইডে শুধু আমার ক্লায়েন্টের হয়ে আমি এবং আমার হাজব্যান্ড শ্রী বরুণ কুমার রায় ছিলাম। আমার যিনি সিনিয়র শ্রী ওমপ্রকাশ দুবেজি স্যার তখন ছিলেন না, উনি অসুস্থ ছিলেন, কলকাতায় ছিলেন না বলে স্যার প্রেজেন্ট ছিলেন না, না হলে আমরা দুজনই ছিলাম। এবং আমাদের এগেনস্টে কলকাতা হাইকোর্টের সমস্ত সিনিয়র অলমোস্ট মানে নাইনটি পার্সেন্ট অফ সিনিয়র দাঁড়িয়েছিলেন। কিন্তু জানেন তো, সত্যের জয় সত্যিই হয়।
এর জন্য ভারতের সংবিধানেও প্রথম বলা হয় সত্যমেব জয়তে। অতজন দাঁড়িয়েও কিন্তু সেই অ্যাডভোকেটকে বাঁচাতে পারেনি। ক্যালকাটা হাইকোর্টে চিফ জাস্টিস নিজে অর্ডার দেন যে এই অ্যাডভোকেটের নামে ক্রিমিনাল কেস আর সিভিল কেস করুন, কারণ তিনি বুঝেছিলেন যে পিআইএল করে এর কিছু হবে না, এই যেটা করেছে ক্রিমিনালিটি আছে তার ক্রিমিনাল শাস্তি হওয়া উচিত। মানে আমার কাছে এটা এটা ওইটা হলো এরকম একটা কেস যে আমি যাদের জন্য অ্যাডভোকেট হবো ভেবেছিলাম, অ্যাকচুয়ালি আমি তাদের জন্য অ্যাডভোকেট হয়েছি এবং তাদের জন্য দাঁড়াতে পেরেছি বিসাইড অফ অল অডস। আমি একটা কথা তো নিজের সম্বন্ধে বলতেই পারি যে আমি আজ অবধি কোনোদিন কোনো অপরাধীর কেস নিইনি এবং আমি যতদিন বেঁচে আছি যদি কোনোদিন এরম হয় আমার ওকালতি চললো না, আমি খুব ভালো রান্না করতে পারি, আমি রান্না করে লোকের বাড়ি বাড়ি পৌঁছে খাবো, কারণ সেটা খুব সম্মানীয় কাজ বলে আমি মনে করি। কিন্তু আমি তবুও কোনো অপরাধীকে বাঁচাতে এগোবো না। আমি আজ অবধি পঁচিশটার উপর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি এবং এই অ্যাওয়ার্ডগুলো কিন্তু বোধহয় আমার সততার সঙ্গে কাজ করার জন্য, না হলে ভালো অ্যাডভোকেট তো অনেক আছেন, আমার থেকে কৃতি অ্যাডভোকেট কি নেই, আমার থেকেও অনেক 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 বেশি কম্পিটেন্ট অ্যাডভোকেটস আছেন। কিন্তু অ্যাট লাস্ট আপনার অনেস্টি এবং আপনি যেটা ভাবছেন আপনার চিন্তাধারাটাই ম্যাটার করে। চিন্তাধারাই আপনাকে বলবে যে আপনি গান্ধী হবেন, আপনি নেহরু হবেন, কি আপনি সুভাষচন্দ্র বোস হবেন, কি আপনি নাথুরাম গডসে হবেন, কি আপনি অটল বিহারী বাজপেয়ী হবেন, যে যে বলবে যে যাই হোক দেশ থাকবে। অটল বিহারী বাজপেয়ীর একটা উক্তি যেটা আমি ক্যালকাটা হাইকোর্টেও করেছি, বহু কেসে আমি এটা ইউজ করেছি। পার্লামেন্টে অটল বিহারী বাজপেয়ীজি বলেছিলেন যে পার্টিয়াঁ আয়েঙ্গে যায়েঙ্গে, सरकारें बनेंगे बिगड़ेंगे, लेकिन ये देश रहना चाहिए, इस देश का संविधान रहना चाहिए, इस देश का सार्वभौमत्व रहना चाहिए। যা হয়ে যাক, দেশের সংবিধান, দেশের সার্বভৌমত্ব আর people's right is highest law. মানুষের লড়াইটাই সব থেকে বড় ন্যায়, তার থেকে বড় ন্যায় কিছু হতে পারে না। আর আমি বিশ্বাস, আমি আমি অ্যাডভোকেট, আমি এইটার প্রচণ্ড অপোজ করি যে আইনকে ভাঙা মোচড়ানো যায়, আইনকে না ভাঙা যায়, আইনকে না মোচড়ানো যায়, কারণ সত্যি সূর্যের মতন পরিষ্কার। ওই আট ন ঘন্টার জন্য আপনি লুকাতে পারেন, কিন্তু সামনে তো সত্যি আসবেই। মানুষের স্বার্থে আমি পুলিশের এগেনস্টেও ক্রিমিনাল কেস দাখিল করেছি, যার জন্য অনেক দিন ধরে পুলিশ ট্র্যাক করেছে। কসবা থানার পুলিশের এগেনস্টেই করেছি। কসবায় একটি রেপ কেস হয়, ভিকটিমের এগেনস্টে পুলিশ কিভাবে কাজ করে প্রভাবশালীর থেকে টাকা নিয়ে, তার থেকে বড় মানে এর থেকে বড় প্রমাণ আমি আমার জীবনে যেভাবে পেয়েছি অনেকেই পাবেন। তারই মামলা রুজু করা আছে, মানে সেটা নিয়ে অনেকবার আপনিও বোধহয় খবর করেছিলেন, অনেকবার খবর হয়েছে এবং সেই কেসটি ট্রায়ালে আছে।
একদম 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 একদম।
আর নারায়ণের আশীর্বাদে ভিকটিম যে মেয়েটি আছে সে নিশ্চয়ই ন্যায় পাবে।